বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাবো এনবিআর শাটডাউন কর্মসূচি প্রত্যাহার টানা কমপ্লিট শাটডাউন মাস টু এনবিআর কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ আজ রাজধানী তেজকে বাংলাদেশ চেম্বার ইন্ডাস্ট্রি বিসিআই কার্যালয়ে ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক শেষে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন ঐক্য পরিষদের মহাসচিব পাইকর গোয়েন্দা তদন্ত ইউনিটের অতিরিক্ত কর কমিশনার সোয়েল সিদ্দিকা আন্দোলন প্রত্যাহার হয় এর সকল স্তরের কর্মকর্তা কর্মচারীদের শশ কাজে যোগ দেওয়ার আহ্বান জানান তিনি এদিকে আন্দোলন প্রত্যাহারের বিষয় ঐক্য পরিষদের পক্ষ থেকে বিবৃতিতে বলা হয়েছে দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ী নেতৃত্ববিন্দের অনুরোধের প্রেক্ষিতে দেশের আমদানি রপ্তানি এবং সাপ্লাই চেন সচল রাখার তথ্য অর্থনীতির বৃহত্তম স্বার্থে জনগণের স্বার্থ বিবেচনায় নিয়ে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ তাদের কমপ্লিট শাটডাউন এত দ্বারা প্রত্যাহার করছে তবে একটি পূর্ণাঙ্গ টেকসই রাজস্ব ব্যবস্থা সংস্কারে আমাদের উদ্যোগ কার্যক্রম যথারীতি অব্যাহত থাকবে এবার রাশিয়ার মিসাইল হামলায় যুক্তরাষ্ট্রের তৈরি এফ সিক্সটিন যুদ্ধ বিমান ধ্বংস হয়ে গেছে রাশিয়ার এক একটি হামলায় পশ্চিমাদের বিভিন্ন অত্যাধুনিক গুরুত্বপূর্ণ সমরস্ত্র ধ্বংস হয়ে যাচ্ছে এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাব সঙ্গেই থাকুক এরপর জানাব আলহামদুলিল্লাহ এবার ফিলিস্তিনি যোদ্ধাদের হামলায় ইসরায়েলি সেনা সদস্য নিহত গাজায় ফিলিস্তিনি যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে ইসরায়েলি সেনা সদস্য নিহত হয়েছে আজ উত্তর গাজার কাফরজাবালি এলাকায় এই ঘটনা ঘটে নিজের সেনা নিহতের বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এদিকে ষাট জন ফিলিস্তিনি যোদ্ধাদের গ্রেপ্তার করেছে ইসরায়েলের সেনারা ইসরায়েলের গোয়েন্দা সংস্থা সিনবেদ জানিয়েছে তারা পশ্চিম তীরে ফিলিস্তিনি যোদ্ধাদের একটি বড় নেটওয়ার্ক ভেঙে দিয়েছে পর্যন্ত ষাট জনের বেশি হামার সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে এটি গত এক দশকে অঞ্চলে পরিচালিত সর্ববৃহৎ এবং জটিলতম নিরাপত্তা অভিযান বলে দাবি করেছে সংস্থাটি খবর দ্য টাইমস অব ইসরায়েলের এবার জানাবো যুদ্ধবিরতিতে ভরসা করতে পারছে না ইরান সদ্য সমাপ্ত বারো দিনে যুদ্ধ শেষে ঘোষিত অস্ত্রবিরতির বাস্তবতা নিয়ে গভীর সংশয় প্রকাশ করেছে ইরান তেহরানের মতে ইসরায়েল সত্যি অস্ত্রবিরতিতে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে কিনা তা নিয়ে তাদের গুরুতর সন্দেহ রয়েছে আজ ইসরায়েল ইরানের বিভিন্ন অঞ্চলে ব্যাপক বিমান হামলা শুরু করলেও দ্বিপক্ষীয় সংঘাত চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় এই হামলায় ইরানের পরমাণু কর্মসূচির সঙ্গে সংশ্লিষ্ট শীর্ষ সামরিক কর্মকর্তা বিজ্ঞানীরা নিহত এনবিআর এর শাটডাউন কর্মসূচি প্রত্যাহার টানা কমপ্লিট শাটডাউন এনবিআর কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছে এনবিআর ঐক্য পরিষদ আজ রাজধানী তেজকে বাংলাদেশ ইন্ডাস্ট্রি বিসিআই কার্যালয়ে ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক শেষে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন ঐক্য পরিষদের মহাসচিব পাইকর গোয়েন্দা তদন্ত ইউনিটের অতিরিক্ত কর কমিশনার সোয়েল সিদ্দিকা আন্দোলন প্রত্যাহার হয় এনবিআর এর সকল স্তরের কর্মকর্তা কর্মচারীদের সশ কাজে যোগ দেওয়ার আহ্বান জানান তিনি এদিকে আন্দোলন প্রত্যাহারের বিষয় ঐক্য পরিষদের পক্ষ থেকে বিবৃতিতে বলা হয়েছে দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ী নেতৃত্ববিনের অনুরোধের প্রেক্ষিতে দেশের আমদানি রপ্তানি এবং সাপ্লাই চেন সচল রাখার তথ্য অর্থনীতির বৃহত্তম স্বার্থে জনগণের স্বার্থ বিবেচনায় নিয়ে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ তাদের কমপ্লিট শাটডাউন এত দ্বারা প্রত্যাহার করছে তবে একটি পূর্ণাঙ্গ টেকসই রাজস্ব ব্যবস্থা সংস্কারে আমাদের উদ্যোগ কার্যক্রম যথারীতি অব্যাহত থাকবে এতে আরো বলা হয়েছে অর্থ উপদেষ্টার সঙ্গে ব্যবসায়ী নেতৃত্ববিন্দের আলোচনার পরিপ্রেক্ষিতে কিছু বিষয় ইতিবাচক প্রতিশ্রুতি পাওয়া গেছে অন্যদিকে সরকার রাজস্ব ব্যবস্থা সংস্কারে যে পাঁচ বিশিষ্ট উপদেষ্টা কমিটি গঠন করেছে তাকেও এনবিআর সংস্কার ঐক্য পরিষদ স্বাগত জানায় কমিটির সঙ্গে সক্রিয়ভাবে কাজ করে টেকসই রাজস্ব সংস্কারের অবদান রাখতে পারব বলে আমরা মনে করি উল্লেখ্য এনবিআর চেয়ারম্যানের অপসারণের দাবিতে একুশে জুন থেকে টানা কর্মসূচি পালন করে আসছে ঐক্য পরিষদ এর মধ্যে গত আটাশে জুন শনিবার থেকে টানা কমপ্লিট শাটডাউন ও মার্চ এনবিআর কর্মসূচি পালন করে আসছে পরিষদের নেতারা কর্মসূচি পালনকালে আন্তর্জাতিক যাত্রী সেবা ব্যতীত সব ধরনের কার্যক্রম বন্ধ করে দেয়া হয় আন্দোলনের কারণে দেশের অর্থনীতিতে বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়ায় দেশের ব্যবসায়ীর পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয় অবশেষে ব্যবসায়ীদের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করার পর তারা এনবিআরের কর্মকর্তা কর্মচারীরা তাদের আন্দোলন প্রত্যাহার করে নিয়েছে রাশিয়ার হামলায় যুক্তরাষ্ট্রের তৈরি এফ সিক্সটিন বিধ্বস্ত রাশিয়ায় ব্যাপক মিজাইল এবং ড্রোন হামলার মধ্যে নিহত হয়েছে ওই বিমানের পাইলট ও চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে যুক্তরাষ্ট্রের তৈরি একটি অত্যাধুনিক এই বিমান ভূপাতিত করেছে রাশিয়া বলে জানিয়েছে ইউক্রেন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলোর দীর্ঘ আলোচনার পর এফ সিক্সটিন যুদ্ধ বিমান হাতে পেয়েছিল ইউক্রেনেই বিমান বিমানটি এতটাই গুরুত্বপূর্ণ এর প্রতিটি ইউনিট ইউক্রেনের জন্য অমূল্য সম্পদ এখন পর্যন্ত তিনটি এফ সিক্সটিন হারিয়েছে তারা তবে ইউক্রেন সরকার কখনোই স্পষ্টভাবে জানায়নি তাদের হাতে কতটি এপ সিক্সটিন রয়েছে ইউক্রেন সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে গতরাতে ষাটটি আকাশ সামলা প্রতিহত করার পর বিমানটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং নিয়ন্ত্রণ হারিয়ে ভূপাতিত হয় এতে বিমানের পাইলট লেফটেন্যান্ট কর্নেল ম্যাক্সিম উস্তিমেনকো শহীদ হন স্থানীয় গণমাধ্যম কেপ ইন্ডিপেন্ডেন্ট জানিয়েছে দক্ষিণে মাইকোলাইভ দক্ষিণ পূর্বে ঝাফরঝিয়া এবং পশ্চিমের লভিভ শহরে একাধিক বিস্ফোরণ এবং হামলার শব্দ পাগে সেই ঘটনায় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বড় ধরনের হামলার কথা স্বীকার করলেও নিহত পাইলট সম্পর্কে কোনো তথ্য জানাননি রাশিয়ার আগ্রাসনের আগে ইউক্রেন বিমানবাহিনী পুরো মিক টোয়েন্টি নাইন এবং এস ইউ টোয়েন্টি সেভেন এ ধরনের যুদ্ধ বিমান ব্যবহার করত কিন্তু আধুনিক যুদ্ধক্ষেত্রে টিকে থাকতে পশ্চিমা মিত্রদের সহায়তায় অত্যাধুনিক এফ সিক্সটিন যুদ্ধ বিমান হাতে পায় ইউক্রেন ফিলিস্তিনি যোদ্ধাদের হামলায় ইসরায়েলি সেনা নিহত গাজায় ফিলিস্তিনি যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে এক ইহুদিবাদী ইসরায়েলি সেনা নিহত হয়েছে আজ উত্তর গাজার কাফর জাবালি এলাকায় এই ঘটনা ঘটে নিহত সেনা বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ আইডিএফ জানায় আজ উত্তর গাজায় লড়াই বিস্ফোরক ডিভাইসের আঘাতে এক সেনা সদস্য নিহত হয়েছে নিহত সেনার নাম সার্জেন্ট ইসরায়েল নাতান রোজেনফেল্ড তার বয়স বিশ বছর নিহত আইডিএফ সেনা ছয়শ মো কমব্যাট ইঞ্জিনিয়ারিং ব্যাটালিয়নে কর্মরত ছিলেন দখলদার ইসরায়েলি বাহিনী প্রাথমিক তদন্ত অনুযায়ী কাফর জাবালে এলাকায় অভিযানের সময় একটি বিস্ফোরক ডিভাইসের আঘাতে তার মৃত্যু হয়েছে এর আগে শুক্রবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জানার খবরে বলা হয়েছে গাজা উপত্যকার বিভিন্ন অঞ্চলে ইসরায়েলি বাহিনী সঙ্গে চলমান সংঘর্ষে তিন দিনের 27 জুন পর্যন্ত অন্তত 15 জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে আজ উত্তরঞ্চলে তুফা এলাকায় হামাসের সামরিক কাল কাসাম ব্রিগেডের একটি সাজওয়ান লক্ষ্য করে বিস্ফোরক রকেট হামলা চালাইতে যানটির ভেতরে থাকা সতেরো জন সেনার মধ্যে সাতজনই নিহত হয়েছে আহত হয়েছে বাকি দশজন খবর আইডিএ ফিলিস্তিনি যোদ্ধাদের ষাট সদস্য গ্রেপ্তার ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মিশন সিনবেদ জানিয়েছে তারা পশ্চিম তীরে ফিলিস্তিনি যোদ্ধাদের একটি বড় নেটওয়ার্ক ভেঙে দিয়েছে এবং এ পর্যন্ত ষাট জনের বেশি হামার সদস্যকে গ্রেপ্তার করেছে তারা এটি গত এক দশকে এই অঞ্চলে পরিচালিত সর্ববৃহৎ এবং জটিলতম নিরাপত্তা অভিযান বলে দাবি করেছে সংস্থাটি খবর দা টাইমস অব ইসরায়েলের রোববার উনতিরিশের জন্য এক বিবৃতিতে সিনবেদ জানিয়েছে গত তিন মাস ধরে ইসরায়েল ইসরা সেনাবাহিনী আইডিএফ ও পুলিশের সঙ্গে যৌথভাবে পরিচালিত অভিযানে হেব্রনে হামাসের একটি বিস্তৃত সুগঠিত হয়েছে যারা অদূর ভবিষ্যতে গুরুতর হামলার পরিকল্পনা করছিলেন জানায় গ্রেফতারকৃত হামাস সদস্যই আগে ইসরায়েলের কারাবন্দী ছিলেন তারা পশ্চিম তীর অঞ্চলে নতুন সদস্য নিয়োগ অস্ত্র সংগ্রহ প্রশিক্ষণ এবং ইসরায়েলি গুলি ও বোমা হামলার পরিকল্পনা করছিল খবরে বলা হয়েছে অভিযানে পর্যন্ত বাইশটা আগ্নেয় অস্ত্র এগারোটি গ্রেনেড বিপুল গোলা বারুদ এবং একটি গোপন অস্ত্রাগার উদ্ধার করা হয়েছে অভিযান চলাকালীন পা তথ্যের ভিত্তিতে আরও কয়েকজন সন্দেহভাজনকে গ্রেফতার করা হয়েছে যদিও তাদের পরিচয় প্রকাশ করা হয়নি তদন্তে পা তথ্য অনুযায়ী নেটওয়ার্কের সদস্যরা দু তেইশ সালে নভেম্বরে জেরুজালেমের দক্ষিণ রুট শার্ট চেকপোস্টে হামলা চালিয়ে ইসরায়েলি সেনা কর্পোরাল আব্রাহাম ফেতেনাকে হত্যা করে এই ঘটনায় ব্যবহৃত অস্ত্র সরবরাহ জড়িত ছিল এবং কয়েকজন অভিযুক্ত তাদেরকেই গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে ইহুদিবাদী ইসরায়েল